তো বন্ধুরা, এখন আমি চলে যাব ডানকুনি থেকে কলকাতা সুরুচি সংঘর প্যান্ডেল।
এখন আমি যাচ্ছি কলকাতা সুরুচি সংঘর প্যান্ডেল দেখাতে, নিউ আলিপুরে। কোন দিক দিয়ে যাব, কীভাবে যাব, পুরো রুটটা তোমাদের দেখাবো।
কীভাবে যাব তোমাদের সেটাই দেখাবো, আর রাস্তাতে কী কী পড়বে না পড়বে সেটা পুরোটাই তোমাদের দেখাবো আর বলবো।
গুড নাইট। তো আজকে আমি
তোমরা ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো। তো দেখো, আমি এখন ডানকুনি থেকে বেরিয়ে পড়েছি।
কলকাতা যাচ্ছি সুরুচি সংঘ, নিউ আলিপুর সুরুচি সংঘ প্যান্ডেলের রাস্তা, কোন দিক দিয়ে যাব না যাব পুরোটাই তোমাদের দেখাবো।
বেরিয়ে পড়ার পরে খানিকটা আসার পরে তোমরা দেখতেই পাবে যে একটা দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। এর আগেও আমি বলেছি দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, ভালো করে দেখো। তার মধ্যে বাঁদিকে যেটা চলে গেল দক্ষিণেশ্বর, আমি চলে যাব হুগলি ব্রিজের দিকে, মানে সাঁতরাগাছির দিকে, ডান দিকেরটায়, যেটা বোম্বে রোড নামে পরিচিত, এনএইচ সিক্স। তো বোম্বে রোড দিয়ে যাওয়ার সময় প্রথম যে সিগন্যাল, মানে সিগন্যাল নয়, একটা পোল পড়বে, সেটা হচ্ছে কোনা হাই রোড, যেখান থেকে বাঁদিকে নিয়ে নিলে তুমি কোনা হাই রোডের ব্রিজ দেখতে পাচ্ছ। এখান থেকে বাঁদিকে নিয়ে নিলে বাঁদিকে গিয়ে চার মাথা পড়বে, সেখান থেকে সোজা গেলে আবার বোম্বে রোড, বাঁদিকে গেলে হাওড়া, বেলগাছিয়া, টিকিয়াপাড়া, সালকিয়া চৌরাস্তা, বাবা বাঁধাঘাট, এগুলো সবই যেতে পারবে। আর ডান দিকে হলে বেনারস রোড হয়ে একেবারে ডোমজুড়ও যেতে পারবে, আবার আরামবাগের দিকেও যেতে পারবে। তো দেখো কোনা এক্সপ্রেসের ব্রিজটা আমি পার করে একেবারে চলে যাব, ঠিক আছে। আর এরপরে আসবে একটা জায়গা, আর একটা জায়গা ভালো করে তোমাদের বুঝিয়ে দিই। এখানে দেখো একটা ডান দিকে একটা মন্দির আছে, সেই মন্দিরটা যেতে গেলে তোমরা সলব ব্রিজে না উঠে বা ব্রিজের গা দিয়ে চলে গেলে, দিয়ে তলা দিয়ে গিয়ে ইউটার্ন নিলে ডান হাতে একটা সুন্দর মন্দির আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সলব ব্রিজ। সলব ব্রিজ আমি এখন চেপে পড়েছি। তো সলব ব্রিজ এবার বলে দিই, সলব ব্রিজ থেকে তোমরা যদি বাঁ দিকে যাও তোমরা চলে যাবে জাপানি গেট, তারপরে বাঁকড়া, দাসনগর, হাওড়া, টিকিয়াপাড়া হয়ে হাওড়া চলে যাবে আর কি, স্টেশন, কোর্ট যাই বলো। আর ডান দিকে চলে গেলে আপনার মাখরদা, ডোমজুড়, তারপরে আমতা, বড়গেছিয়া, এইসব, ঠিক আছে। এটা হয়ে চলে গেল সলব ব্রিজের চৌমাথা। হ্যাঁ, ব্রিজটা ভালো করে দেখো, এখান থেকে বাঁদিক নেবে তোমরা, এই যে ব্রিজটা যাচ্ছে বাঁদিক নিয়ে তোমরা যদি আমতার দিকে যাও তোমাদের তোমাদের ব্রিজের ওপর দিয়ে যেতে হবে, ডোমজুড়, আমতা, তারপর বড়গেছিয়া, মুন্সিরহাট। তো এখান থেকে সোজা চলে যাবো। দেখো এখনও নো এন্ট্রি আছে দুর্গা পুজোর ব্যাপারের জন্য। আর এখান থেকে আমি বোম্বে রোড ছেড়ে দেবো, সামান্য গিয়ে এখান থেকে সামান্য যাওয়ার পরেই আমাকে বাঁদিকে সাঁতরাগাছির দিকে বা কলকাতার দিকে মুভ করতে হবে, টার্নিং নেব। আর সোজা গেলে তোমরা খড়গপুর, কোলাঘাট, মেদিনীপুর, পুরী এসব জায়গায় চলে যেতে পারবে। সোজাটা হচ্ছে একদম বোম্বে রোড, হুম, মানে বোম্বে পর্যন্ত চলে যেতে পারবে। তো দেখো আমি বাঁদিক নিয়ে নিলাম, এখান থেকে সোজাটা খড়গপুরের দিকে চলে গেল, বাঁদিকে কলকাতা মানে সাঁতরাগাছির দিক বা হুগলি ব্রিজের দিকে চলে গেল। তো প্রত্যেকটা কথা আমার মন দিয়ে শুনবে, শুনলে আশা করি তোমরা হয়তো অনেক কিছু বুঝতে পারবে বা জানতে পারবে। রাত্রিবেলায় একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে। তো এখানে দেখে নাও আমি চলে এলাম সাঁতরাগাছি যাওয়ার আগে যে লেন আছে, তোমাদের একটা কথা বলি, সিগন্যালটা পার করার পরে লেন সবসময় বাঁ দিকেরটা নেবে, সবসময় বাঁ দিকের লেন ধরে যাবে ছোটো গাড়ি, তাহলে কি ওটা ফ্রি সিগন্যাল থাকে অনেক সময়। বেশিরভাগ লোক বাঁ দিক দিয়ে নেয়, বাঁ দিক দিয়ে নেবে, বাঁ দিকেরটা ছোটো গাড়ির জন্য। তো এখানে দেখো, আর এখানে প্রচুর চেকিং হয়, পেপারপত্র যেন কোনো রকমভাবে ফেল না থাকে। এখান থেকে সোজা চলে যাবো। সোজা যাওয়ার পরে এই যে গলাপোলটা আছে রেলের, এখান থেকে বাঁ দিকে হচ্ছে কান্ট্রি ক্লাব বা ফরচুনের একটা কোনো কনফারেন্সের কিছু, কি বলবো, কনফারেন্সের হোটেল বলুন বা কোনো হল বলুন, এইসব আছে কান্ট্রি ক্লাব যেটা বলে বাঁদিকে, হুম, কান্ট্রি ক্লাব। ওপর দিয়ে রেল লাইন যাচ্ছে, আমতা বর্গেশ্বরের রেল লাইন বা ডানকুনির দিকে, শিয়ালদার দিকে। এখানে প্রচণ্ড জল জমে যায় বৃষ্টি হলে পরে, প্রচণ্ড মানে মারাত্মক হারে জল জমে যায়, গাড়ি অনেক সময় খারাপ হয়ে যায়, প্রচুর গাড়ি খারাপও হয়েছে আমাদের দেখা। তো চলুন এখান থেকে চলে যাব। চলে আসলাম ডান হাতে আমার সাঁতরাগাছি স্টেশন। তোমরা যখন সাঁতরাগাছি স্টেশন যাবে, তো তোমাদের বলে রাখি, বর্ষাকালে তোমরা এই ওপর দিয়ে যাবে, মেন রাস্তা ধরে গিয়ে সামনে গিয়ে ইউটার্ন নিয়ে তারপরে তোমরা স্টেশনের দিকে ঢুকবে। আর এখন ওই বিল্ডিংয়ের তলাতেই ড্রপ করতে হয়, আর ভেতরে ঢুকতে হয় না। তারপরে দেখো এখানেও এখানেও প্রচণ্ড গাড়ি চেক হয়, তোমরা গাড়ির পেপার যেন সবসময় ঠিক রাখবে। সামনে আমার সাঁতরাগাছি ব্রিজ, সাঁতরাগাছি ব্রিজ যেহেতু আজকে এখন নো এন্ট্রি চলছে, ফাঁকা আছে, খুব ব্যস্ত ব্রিজ একটা। এখানে একটা চলে আসবো এবার বেলেপোল, হাওড়া বেলেপোল। বেলেপোলের ক্রসিংয়ের কাছে একটা চোখের হসপিটাল আছে, চোখের আলো বলে একটা চোখের হসপিটাল আছে, তোমাদের বলে রাখলাম। আর বেলেপোল থেকে তোমরা যদি বাঁদিকে যাও তাহলে পরে ডুমুরজলা স্টেডিয়াম একটা হোমিওপ্যাথি হসপিটাল আছে। তারপরে তোমরা কদমতলা, দাসনগর, টিকিয়াপাড়া, হাওড়া একবার হয়ে সোজা হাওড়া চলে যাবে, একদম সোজা হাওড়া স্টেশন, ঠিক আছে। তো এখান থেকে বাঁদিকে চলে গেলে এটা, আর সিগন্যাল ক্রস করে আমরা চলে যাব হুগলি ব্রিজের দিকে, যেহেতু আমরা কলকাতায় যাবো। তো দেখুন সিগন্যাল খুলে গেছে, এবার আমি কলকাতার দিকে এগোবো। তো তার আগেও কিছু কথা আছে তোমাদের জানিয়ে রাখা ভালো, যে যখন আমরা ঠিক এই যে বোর্ডটা দেখছো, লাস্ট সিগন্যালটা ক্রস করবে, ক্রস করার পরে এই বোর্ডটা পার করে গেলে যারা নবান্ন যাবে, বাঁদিকে যে বাইকগুলো ঢুকে যাচ্ছে সেই দিক দিয়ে চলে যাবে নবান্ন। আবার ওখান দিয়ে ব্রিজ ধরতে পারবে, ব্রিজে উঠতে পারবে নবান্ন দিয়ে। ভালো করে দেখো না, বাঁদিকে চলে গেলে নবান্ন। আচ্ছা, সোজা যখন এবার আমি ব্রিজের দিকে যাব, তারপরে খানিকটা গিয়ে যদি বাঁদিকে আমরা চলে যাই, খানিকটা গিয়ে সোজা গেলে ব্রিজ, টোল ট্যাক্স, বাঁদিকে যদি চলে যাই তাহলে তোমরা Howrah G T road, Howrah station ব্রিজও ধরতে পারবে ওদিক দিয়ে, আবার ফর্সা রোড, অবনী মল, আন্দুল রোড, তারপরে আমরা আন্দুল রোড, তারপরে যেটা আছে আমাদের স্টেশন, শালিমার স্টেশন, ওই বাঁদিকটায়। বাঁদিকে গিয়ে রাস্তাটা আবার দুভাগ হচ্ছে, দেখবে মন্দিরতলা আন্দুল রোড হলে শালিমার বা আন্দুল রোডের দিকে, আর জিটি রোড হলে Forsa road, G T road, Abani mall. Okay, তো টোল পার করে এবার বলি, টোল পার করে আমরা যখন চলে এলাম, তো মার্কিংটা দেখলে, দেখার পরে তোমাদের বলবো যে তোমরা আমরা আমি অনেক সময় এজেসি বোস রোড হয়ে চিড়িয়াখানা মোড় হয়ে গেছি, ডায়মন্ড হারবার রোড বা নিউ আলিপুর যাব। তো আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাবো। দেখো ডান দিকে যারা চেপে যাচ্ছে, একদম ডান দিক দিয়ে চেপে যাচ্ছে, তারা এজেসি বোস রোড ধরে চলে যাবে। আর বাঁদিকে একদম বাঁদিক হচ্ছে ধর্মতলা। আর দেখো ধর্মতলা যাওয়ার পথে আর একটা রাস্তা যেটা কেটে যাচ্ছে ডান দিকে, সেটা হচ্ছে খিদিরপুর। এখানে ভালো করে লক্ষ্য করো আমি কোন দিকে ঘুরছি। ধর্মতলা দিকে ক্লোজ আছে, তো ডান দিকে খিদিরপুরের দিকে ঘুরে গেলাম। এখানে খুব বোঝার ব্যাপার আছে, তোমরা একটু মন দিয়ে শুনবে, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবে। যখন আমি খিদিরপুরের দিকে নেমে যাব, নেমে যাওয়ার পরে যে সিগন্যালটা আছে, খিদিরপুরে নেমে যাওয়ার পরে যে সিগন্যালটা আছে, যারা ডান দিকে ঘুরবে তারা ডান দিক চেপে দাঁড়াবে। ডান দিকে কোথায় যাবে? নেভির অফিস, প্রিন্সেপ ঘাট, বাবুঘাট বা ফোর্ট উইলিয়ামের ব্যাক গেট, ঠিক আছে, গার্ডেন রিচ, এগুলো চলে যাবে, ডান দিক দিয়ে চলে যেতে পারবে। বাঁ দিকের রাস্তাটা কোনোদিনও ঢুকবে না, ওটাতে গাড়ি শুধু আসে, ঠিক আছে। বাঁ দিকেরটা যাওয়ার জন্য নয়, সোজাটা যাব। সোজা গেলে এখানে ভালো করে লক্ষ্য করো, একটুখানি গেলেই সিগন্যালটা পেরোলে বাঁ দিকে একটা ব্রিজ চলে যাচ্ছে, ব্রিজ উঠে গেল। তো ব্রিজ দিয়ে তোমরা চলে গেলে সুবিধে কি, তোমরা ডাইরেক্ট ক্রসিং সিগন্যাল কিছু ফেলে রেখে একেবারে ফেন্সি মার্কেটের কাছে নামবে। সোজা চলে গেলে একেবারে তোমরা Garden Reach, Hyde road, Hyde road হয়ে একেবারে বজবজ, বেস ব্রিজ এসব দিকে চলে যাবে। আর আমি নিচে দিয়ে যাব, নিচে দিয়ে গেলে পরে আমি ডায়মন্ড হারবার রোড ধরবো, বাঁ দিকে ঘুরবো। সোজাটা বোঝানো গেল, ফেন্সি মার্কেটে গিয়ে নামছে ব্রিজের ওপর দিয়ে গিয়ে। আর যে ব্রিজটা খোলা করা হয় ওই ব্রিজটা পার করে গেলে আমরা বাঁ দিক কিছুটা গেলে বাঁ দিকে হাইড রোড, তারপরে বিএনআর যে হসপিটাল আছে, রেলের যে সাউথ ইস্টার্ন রেলের হসপিটাল, সেই হসপিটাল আছে, এগুলো সব তোমরা ওপর দিক গিয়ে চলে যেতে পারবে, ঠিক আছে। ডক, খিদিরপুর ডক। তো দেখো আমি এখান থেকে বাঁ দিক ঘুরবো, একটু অসুবিধা হচ্ছে বসতে। এখান থেকে সিগন্যাল দেওয়া আছে, বাঁ দিকে ঘুরবো। এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, আর এটা পুরো খিদিরপুর এলাকা, ঠিক আছে, খিদিরপুর এলাকা ডায়মন্ড হারবার রোড ধরলাম। এবার ডায়মন্ড হারবার রোড ধরে আমি সোজা চলে যাবো। সোজা চলে গেলে তোমরা একটা সিগন্যাল পাবে, যেখান থেকে সিএমআরআই হসপিটালের দিকে ঘুরবে, বা আলিপুর পুলিশ লাইন, ঠিক আছে। মানে এখান থেকে প্রথম যে সিগন্যালটা পড়বে, বড় সিগন্যালটা, সেইটাই।
বিএম বিড়লা হসপিটাল, এখান দিয়েও তোমরা ঢুকতে পারো, ঠিক আছে। যেমন পিজি হয়ে আসি, এদিক দিয়েও ঢুকতে পারবে। এখানে একটা পুজোর প্যান্ডেল হয়েছে খিদিরপুরে, খুব সুন্দর, সব দেখার জন্য যাচ্ছে। আচ্ছা, এবার আমি ওখানে তেল ভরছিলাম, ভরে আমি আবার কী করলাম, বাঁ দিকে নেবো ডায়মন্ড হারবার রোড দিকে, মানে তোমরা সোজাই যাবে। সোজা ডায়মন্ড হারবার রোড ধরে এলে মাঝেরহাট ব্রিজ পড়বে। দেখো সামনে হচ্ছে মাঝেরহাট ব্রিজ। এই ব্রিজটা একসময় ভেঙে গিয়েছিলো, আবার নতুন করে তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে মাঝেরহাট ব্রিজ। এবার তোমাদের বলি, মাঝেরহাট ব্রিজ থেকে তোমরা নেবে সোজা যদি যাও তাহলে একেবারে ঠাকুরপুকুর, বেহালার উপর দিয়ে ঠাকুরপুকুর হয়ে জোকা হয়ে তোমরা ডায়মন্ড হারবার বকখালি পর্যন্ত চলে যাবে এই রাস্তা দিয়ে, গঙ্গাসাগর। আর ব্রিজ, এই ব্রিজ নেবে, সামনে যে ব্রিজটা আছে যেটা বললাম সেটা যাবে। আর ব্রিজের গা দিয়ে গেলে তারাতলা ক্রসিং পড়বে, তারাতলা ক্রসিং, যেটা থেকে বাঁ দিকে গেলে নিউ আলিপুর, ডান দিকে গেলে একেবারে তারাতলা থেকে তোমরা বেস ব্রিজ বা বজবজ গা, তারপরে তোমরা সন্তোষপুর আখড়া, তারপরে মেটিয়া ব্রুজ, এগুলো যেতে পারবে। আচ্ছা, আমি মাঝেরহাট ব্রিজটা পার করে বাঁ দিকে ঘুরে যাব, ঠিক আছে। নিউ আলিপুর এই বাঁ দিকে ঘুরেও তুমি যেতে পারো, যেমন তারাতলা ক্রসিং দিয়ে যাবে, এটাতেও যেতে পারবে। এখান থেকে সামনে গেলেই, সামান্য কিছুটা গেলেই তোমরা এখানে পেয়ে যাবে বিপি পোদ্দার হসপিটাল। তো বিপি পোদ্দার হসপিটাল যেতে হলে এই রোডটা ধরে দেখবে মার্কিং দেওয়া আছে বিপি পোদ্দার হসপিটাল। হ্যাঁ, তো বিপি পোদ্দার হসপিটাল চলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে সুরুচি সংঘর প্যান্ডেল, এখানটাই হচ্ছে সুরুচি সংঘর প্যান্ডেল, নিউ আলিপুর পেট্রোল পাম্প। তো এখানেই সুরুচি সংঘর যে প্যান্ডেল সবাই দেখতে পাচ্ছে, সামনে যে আইল্যান্ড আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওই আইল্যান্ড থেকে বাঁদিকে কোনাকুনি গেলে সুরুচি সংঘর প্যান্ডেল, ডান দিকে গেলে বেহালা শিবতলা, বুড়ো শিবতলা, এগুলো আরও বেহালার ভেতরে। আর সোজা চলে গেলে একদম টালিগঞ্জ ফাঁড়ি, ঠিক আছে। এই হচ্ছে বিপি পোদ্দার হসপিটালের গেট, তোমাদের দেখিয়ে দিলাম। ওই রাস্তাতেই তোমরা বিপি পোদ্দার হসপিটাল পেয়ে যাবে, বাঁদিকে গেলে সোজা বিপি পোদ্দার হসপিটাল। তো thank you বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর অতি অবশ্যই সিগন্যাল ট্রাফিক মেনে গাড়ি চালাবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। কারোর কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে মেসেঞ্জারে, আমি অবশ্যই হেল্প করে দেবো। তো ভালো থাকবেন, বুঝে সুঝে গাড়ি চালাবেন আমার ড্রাইভার ভাইরা। Okay, thank you.